নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে যে কাজগুলো করি সেই কাজগুলোই করে নিচ্ছি। যদিও রোজ রোজ দেখাতে ভালো লাগে না, কিন্তু কি আর ভিডিও করব বলো, এগুলো দেখাতেই হয়। এবার প্রথমে বাসি দরজাটায় জল দিলাম, ঘরটা এখনও ঝাড় দিইনি। তারপর গাছের ফুলগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আগে চা খাবো, কারণ খিদে পেয়ে গেছে। এটা শিবরাত্রির পরের দিনের blog. শিবরাত্রির দিন আমি শুধু সাবু মাখা খাই, যার ফলে রাত্রিবেলা ভীষণ খিদে পায়। মানে আমি অন্য কিছু খাই না, শুধু সাবু মাখাটাই খাই। ওই দুপুরবেলায় খাই, আর একটু মাখা থাকে সন্ধ্যাবেলায় খেয়ে নিই। এবার রাত 12টা 1টার দিকে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কিন্তু কিছু খাইনি, ওই জন্য সকাল সকাল চা করে একটু চাটা খেয়ে নিচ্ছি। চাটা খেয়ে ঘরটাকে ঝাঁট দিয়ে এই ঘরে চলে আসলাম। এসে দেখো অনেক কাটাকাটি করে নিয়েছি। ফ্রিজে একটুখানি পুঁই মিচুরি ছিল, পুঁই মিচুরিটাকে কাটলাম, আলুও কেটে নিলাম, কেটে ধুয়ে রেখেছি। আর অনেকটা শিম ছিল, ওই যে দানা বীজ আলা শিম আর কি, শিম কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর বিট মাত্র দুটো ছিল, সেটাকে কাটিনি, মানে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর আমি আমার জন্য একটুখানি আলু চচ্চড়ি করে নিলাম, মানে বাটি চচ্চড়ি বলে। আর কালকে রাত্রে তো ওদের জন্য রুটি করে দিয়েছিলাম, রুটি তরকারি, তা দুটো রুটি বেশিই করেছিলাম। ছেলে বলেছিল সকালে মিলেট খাবে, আমি তখন ঠিক করেই নিয়েছিলাম যে আমি সকালবেলা রুটি খাবো। এবার একটুখানি আলু চচ্চড়ি ঝাল ঝাল করে করে নিলাম, কারণ কালকে মিষ্টি মিষ্টি সাবু মাখা খেয়েছি তো একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিলো। তা আমি আলু চচ্চড়ি দিয়ে রুটি দুটো খেয়ে নিলাম। আর ছেলের আর ওর বাবা তো মিলেট খাবে। এবার ফ্রিজে সবজি না রাখলে কত জিনিস নষ্ট হয় দেখো। খানিকটা আদা দেখছি কেমন সাদা সাদা হয়ে গেছে, বাঁধাকপিটা কেটে অর্ধেকটা বাইরেই রেখেছিলাম, দেখছি কেমন হয়ে গেছে, খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আর এই বেগুনটা দেখো, এই বেগুনটাও নষ্ট, পুরো পচে গেছে বাইরেই, কিন্তু দেখো ফ্রিজে না রাখলে কি হয়। আর মাঝখানে যে বেগুনটা আছে, পরে দেখলাম ওটারও ভেতর পুরো পচে গেছে, নষ্ট হয়ে গেছে। এবং যে বেগুনটা পচে গেছে তার রস ওই যে আলুর মধ্যে রেখেছিলাম তো, আলুর ওপরে ছিল, এইবার সেই আলুর মধ্যে ওই রসটাও লেগে গেছে। তারপর সব আলুগুলোকে ধুলাম, বেসিনে দিয়ে ঝুড়িতে জল দিয়ে ডলে ডলে ধুলাম, নষ্ট হয়নি, আলু একটাও নষ্ট হয়নি, কিন্তু এই রসটা না আলুতে মাখামাখি হয়ে গেছিলো পচা বেগুনের। খুব ভালো করে ধুয়ে ঝুড়ির মধ্যে আলুটাকে আর কি শুকাতে দিয়েছি। দিয়ে এবার বাসি বিছানাগুলো তুলে নিচ্ছি। এই ঘরের চাদরটা চেঞ্জ করলাম কাচবো বলে, করে যেমন জানলাগুলো প্রত্যেক দিনই আর কি বুলায়, এই ঘরটা প্রত্যেক দিন হয় না। এই ঘরের জানলাটা না খোলাই হয় না, কেন বলো তো, এই দিকটা গ্যারেজ, সবাই যাতায়াত করে, সব সময় বন্ধ থাকে, ওই জন্যে এই দিকটাতে একটুখানি ঝুল পড়ে যায়। মানে ওই হয়তো দুদিন তিন দিন বাদে বাদে আমি জানলাটা খুলে একটু ঝাড়ু বোলাই। প্রত্যেক দিন করলে কিন্তু ঝুলটা পড়ে না, কিন্তু এই জানলাটাই আমার প্রত্যেক দিন করা হয় না। আর ওই চ্যানেলগুলোর মধ্যে না নিম পাতা, শিরিষ গাছের পাতা ঢুকে থাকে, সেই পাতাগুলোকেও পরিষ্কার করতে হয়, না হলে না ওই পাতা কি বলতো শুকিয়ে যায়, শুকিয়ে পুরো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে ওই চ্যানেলের মধ্যে থাকে, ওটা আরও মানে তোলা কষ্ট। ওই জন্যে মানে কাঁচা অবস্থায় পাতাটাকে তুলে দিলে অসুবিধা হয় না, আর শুকিয়ে গুঁড়ো হয়ে গেলে চ্যানেলটা পুরো আটকেই যায় আর কি। এরপর চাদরটা তো তুলে দিয়েছিলাম, দিয়ে এই চাদরটা আবার নতুন ফ্ল্যাটে পাতা ছিল, তা দুদিন আগে আমি কেচেছিলাম, শুকিয়ে ভাঁজ করে তুলে দিয়েছিলাম। তা ভাবলাম এই চাদরটাই আর কি ব্যবহার করি, কেন বলো তো এটা আমার বিয়ের চাদর, এই 2005-এ আমার বিয়ে হয়েছে, এই 20 বছর হবে আর কি বৈশাখ মাসে। তা 20 বছরে বেশি আর কি চাদরটা ব্যবহার করতাম না, একটু ভারী বলে। এবার ব্যবহার করব, মানে এই এত বছর পরে চাদরটাকে আর কি এখন ঠিকঠাক ব্যবহার করব। তা ওই জন্যে ভেবেছি এই ঘরে তো পাতাই ছিল, এবার কেচে কুচে ওই ঘরে তুলে রেখেছিলাম, ওই ঘরেও পাতলাম। তারপর দেখো এই ঘরে এসে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে এমনি কি বলো তো ধুলো হয় না, মানে নোংরা কিছু হয় না, হয় হচ্ছে ওই যে টিকটিকি ঢুকে থাকলে টিকটিকির মলগুলো পড়ে থাকে, তা সেইগুলোকে একটু ঝাড় দিয়ে বের করতে হয়। আবার একরকম পোকা আছে কেমন যেন চ্যাপটা চ্যাপটা আর কি, সরু সরু চ্যাপটা চ্যাপটা চিড়ের মতন চ্যাপটা, ওই দেওয়াল বেয়ে বেয়ে না গুড় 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 করে দেখি সারা দেওয়ালে থাকে, এবার ওইগুলো পড়ে থাকে, ওইগুলোই হয়। না হলে এখন আমি ঘরটা দেখো গরম পড়ে গেছে, আমার মুছতে কোনো অসুবিধা হয় না, ওই দুদিন বাদে বাদেই মুছি। আগে যেমন সপ্তাহে একদিনও মুছতে পারতাম না শীতকালে আর কি, সময় পেতাম না, মপটাও খারাপ ছিল। আর এখন কি বলো তো ওই ঘরটা মুছে এসেই টুক করে এই ঘরটা মুছে নিই, কোনো অসুবিধা হয় না। তারপর দেখো এই ঘরটাকে মুছে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে রান্নাবাড়ি তো আমি দুটো হয়ে গেছে আর কি, বিট আলু শিম ভাজাটা হয়ে গেছে, পুঁই মেচুরি ভাজাটা হয়ে গেছে, আর মাছটা গরম গরম করব। স্নান করে পুজো দিয়ে মাছটা করব। মানে যেহেতু ছেলেও বাড়ি আছে, আজকে ওর পরীক্ষা নেই, এবার গরম গরম খেতে ভালোই লাগে, ওই জন্য আগে আর করলাম না, যে ঘরদোরগুলো মুছে নিয়ে তারপর পুজোটা দিয়ে রান্নাটা বাকি যেটুকু আছে করব। এরপর আমি যখন এই ঘরটা মুছছিলাম তখনই আমার হাজব্যান্ড ফোন করেছিল, যে বলছে কি হঠাৎ করে, মানে এত বছরে না আমি কোনো দিন এই কথাটা শুনিনি, বলছে সিনেমা দেখতে যাবে? আমি অবাক হয়ে গেছি। আমি বলছি কী সিনেমা? আমি প্রথম এটাই বলেছি কী সিনেমা? বলছে ছাওয়া। আমি তখন এক কথাতেই বলেছি হ্যাঁ যাব। মানে আমার হাজব্যান্ড কোনো দিন আমাকে নিয়ে সিনেমায় যায়নি। আমি প্রথম বিয়ের পরে সিনেমা দেখেছি, বিয়ের 10 বছর পরে ছেলেকে নিয়ে জুরাসিক ওয়ার্ল্ড, তারপর দেখেছি জঙ্গল বুক, তারপরে দিদিরা একবার এসেছিলো দেখেছি বাহুবলী।
তারপর দেখেছি ধারাক, মানে আমার মামাতো বোন এসেছিলো, অর্চি বাপন এসে ওরা 2-3 দিন ছিল। মানে এই আমার সিনেমা দেখা, মানে আমার হাজব্যান্ডের সঙ্গে একা কোনো দিন সিনেমা দেখিনি। তা যেই ফোন করে বলেছে আমি যে হ্যাঁ যাবো, কেন যাবো না। এবার ছাবা সিনেমাটা কেমন ছিল আমার আর কি জানা ছিল না, বুঝে মানে সত্যিই বলছি। এমনি দেখেছি ভিকি কৌশল এসে তো মানে কলকাতায় এসে বাংলায় কথা বলছে, ছাবা দেখতে বলছে। তা আমি ভেবেছি কি মানে এত যে খারাপ সিনেমা, খারাপ বলতে মানে দেখতে ভালো লাগেনি। আমি না এরকম মারামারি কাটাকাটি সিনেমা দেখতে ভালোবাসি না। যদিও এটা ঐতিহাসিক সিনেমা, পুরো সত্যি ঘটনা, এবং এটা আরও নৃশংসভাবে নাকি মারা হয়েছিল, সেটা অতটা দেখায়নি, যেটা আমার হাজব্যান্ড আস্তে আস্তে বললো, ফেরার পথে বলেছিল। তা যাই হোক, সিনেমাটার অভিজ্ঞতা যেমনই হোক না কেন, আসল কথা হলো আমি প্রথম 20 বছর পর বিয়ের আমার হাজব্যান্ডের সঙ্গে সিনেমা দেখলাম, এইটাই আমার মানে ভালো লেগেছে। তা যাই হোক, এবার দেখো সেটা তো পরে গেছি সিনেমা, তখন রান্নাটা করলাম আর কি। মনে যেই মানে ঘরটা মুছছিলাম তখন ফোন করেছে, তখন মনের আনন্দে আর কি রান্নাবাড়ি করছি। মন দেখবে তুমি যে জিনিসটা পাও না, আমার হাজব্যান্ডের কাছ থেকে সত্যি সত্যি ছোট ছোট না অনেক জিনিস আমি পাই না, যে খুশিগুলো মানে আমি চাই। তা যাই হোক, সেগুলো আর না বলাই ভালো। না মানে চাইলে অনেক কিছু দেবে, না চাইলে কিছু দেবে না, এরকম একটা ব্যাপার আর কি। তা যেহেতু আমি বলি না ছোট ছোট জিনিসে আমি খুশি থাকি, তা যখন ফোন করে বলেছিল, সত্যি বিশ্বাস করো আমার ভীষণ ভালো লেগেছিলো। আর অন্যরকম মনে হচ্ছে কখন আসবে, কখন যাব সিনেমায়, এইরকম। অথচ আমি যে খুব সিনেমা দেখতে ভালোবাসি তা কিন্তু না। এরপর দেখো পুঁই মিচুরি ভাজা, সিম বিট ভাজা আর মাছের ঝোলটা করে নিলাম। মাছটাকে বড়ি দিয়ে আলু দিয়ে, ওই যে পুঁটি মাছ ছিল, রবিবারের মাছ অনেকটা এনেছিল রবিবারের ঝোলই তো আমরা সোমবারে খেয়েছি, মানে সোমবারের জন্য করে রেখেছিলাম, মঙ্গল বুধ তো খাইনি। আজকে হচ্ছে এটা মানে বৃহস্পতিবারের blog, মানে শিবরাত্রির পরের দিন। এরপর দেখো সন্ধ্যাবেলায় আসলে ওর বাবাকে তখন বলেছিলাম, যেহেতু ছেলের টিফিনের কোনো ব্যবস্থা নেই, 7:30 থেকে সিনেমা শেষ হবে 10:30টায়, আমাদের আস্তে আস্তে ধরো 10:45 হয়ে যাবে, এবার অত রাতে কী দেবো ছেলেকে? তখন আমি আসার সময় বলেছিলাম তাহলে এক কাজ করো, এক প্যাকেট চিকেন চাউ আনো, ও তো চিকেন চাউ খেতে ভালোবাসে। তারপরে ভাবলাম যে আমরাও বা কি এসে কী খাবো, তা আমি বলেছিলাম এক প্যাকেট ছেলের জন্য চিকেন চাউ আর দুটো এগরোল নিয়ে আসো। তা ওই এগরোলটা দুজনে খেয়ে বেরোলাম। আর ছেলে বলেছিল থাক ও পরে খাবে আর কি। ওই মানে আমরা তো 7:15টার মধ্যে বেরিয়ে গেছি, ও তখন অত তাড়াতাড়ি খায়নি। দেখো বেরিয়ে রেডি হয়ে আর সোয়েটার পরে নিলাম। কেন বলো তো, আমি যখন বাহুবলী সিনেমা দেখতে গেছিলাম আমি ঠান্ডায় কেঁপেছিলাম, এমনিতে এসিতে থাকার অভ্যাস নেই, আর এসির ঠান্ডাটা আমি সহ্য করতে পারি না। একটা স্টোল নিয়ে নিয়েছি যে ঠান্ডা লাগলে কানে পেঁচাবো, আর সোয়েটার পরে নিয়েছি। নিয়ে আমাদের যেতে যেতে না একটু দেরি হয়ে গেছিলো, 7:15টায় বেরিয়েছি, তারপর গাড়ি টাড়ি বের করে যেতে যেতে অলরেডি 7টা ওই 35-40-এর কাছাকাছি আর কি হয়ে গেছিলো। তাও ভালো, সিনেমাটা আর কি তখনও শুরু হয়নি, অ্যাডভার্টাইজমেন্টগুলো হচ্ছিল। তা যাই হোক, দেখবে হঠাৎ করে না চাইতেই এই খুশিগুলো পেলে ভালোই লাগে, কার না ভালো লাগে বলো? আমার তো সবারই ভালো লাগে, আমার কেন এরকম খুশি পেলে সবারই ভালো লাগে। তারপরে দেখো যেহেতু নাইট শো, তো নাইট শোতে একটু ফাঁকাই থাকে। দেখো পুরোটাই ফাঁকা ছিল, হাতে গুনে বড় জোর ওই 20 জন হবে আর কি। বেশিরভাগ বোঝাই গেল স্বামী স্ত্রী এসছে, আর ইয়ং ছেলেপেলেরা সব দিনের বেলায় আসে, এত রাতে আর কেউ আসে না। এখন যারা রয়েছে সব ম্যারিড কাপলই ছিল। দেখো বেশি নেই, ওই ছড়িয়ে ছিটিয়ে দুজন দুজন করে এদিক ওদিক রয়েছে। এই যে আমরা বসে আছি, আর পুরো দেখো ফাঁকা, ওই কোনায় দুজন রয়েছে। তারপর সিনেমাটা তো দেখলাম, ওই যে বললাম সিনেমাটা অতটা ভালো লাগেনি, কিন্তু সময়টা ভালো লেগেছে আর কি। প্রথম সিনেমা দেখলাম 20 বছর পরে, এর আনন্দটাই আলাদা। তারপরে সিনেমাটা শেষ হয়েছিল 10টা ওই 22 নাগাদ। আর এটা আমাদের কল্যাণী স্টেডিয়াম, দেখো কি সুন্দর করে সাজানো থাকে। তা এত রাতেও না মানে লোকজন ছিল, মনে হয় বিয়ের ডেট টেট ছিল, ভালোই দেখলাম রাস্তাঘাটে লোকজন রয়েছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।